কোনো মানুষ যদি কবরস্থানে গিয়ে ওই কবরের পাশে গিয়ে দাঁড়ায়, তখন ওই কবরবাসীরা তাকে দেখতে পায়। Allah র কুদরতের মাধ্যমে তাদেরকে দেখার ব্যবস্থা করে দেওয়া হয়। এই জন্য আপনি যখনই গিয়ে সাথে সাথে সূরা পড়া শুরু করেন অথবা সালাম দিয়ে আপনি বিভিন্ন দোয়া পড়তে শুরু করেন, তখন তাদের চোখের উপর একটা পর্দা পড়ে যায়, আর আপনাকে দেখতে সুযোগ পায় না, দেখার সুযোগ পায় না। এই জন্য যখনই যে কোনো মানুষের পাশে একেবারে কবরের পাশে গিয়ে আপনি দাঁড়াবেন, তখন সাথে সাথে দোয়াটা না পড়ে আপনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন। আপনাকে তারা ও কবরবাসীরা আপনার আত্মীয় স্বজন যেন মন ভরে দেখতে পারে, এই সুযোগটা করে দিবেন। যখনই আপনি কবর জিয়ারতের উদ্দেশ্যে যাবেন, তখন ওখানে গিয়ে একটু সময় নিয়ে যাবেন। গিয়ে ওখানে একেবারে কবরের পাশে দাঁড়িয়ে আপনি কি করবেন, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে কিছুক্ষণ তাদেরকে দেখার Allah যে ব্যবস্থা করে দিয়েছে ওই দেখার সুযোগটা করে দিবেন। যখনই আপনি দোয়া পড়া শুরু করেন, তখন ওই সুযোগ থেকে তারা বঞ্চিত হয়। এই জন্য আমরা আসুন, যখনই কবর পাশে যাব, আমরা কিছুক্ষণ সময় নিয়ে ওনাদেরকে দেখানোর, দেখা আমরা তো দেখতে পারবো না, ওরা যেন আমাদেরকে দেখতে পায় সেই সুযোগটা করে দেব। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো, তাদের দিকে তাকিয়ে থাকবো। এরপরে আমরা আস্তে ধীরে করে আস্তে করে সূরা ফাতিহা পড়ি, যে কোনো দোয়া পড়ি আমরা পড়ব, কিন্তু কিছুক্ষণ তাদেরকে দেখার সুযোগ করে দিব। আপনি যখনই শুরু করেন, সূরা ফাতিহা দিয়ে শুরু করেন, তখন সাথে সাথে আপনার ওই কবরবাসীদের চোখের উপর একটা পর্দা পড়ে যায়, তারা আর আপনাকে ধোঁয়া ছাড়া আর কিছুই দেখতে পারে না। এই জন্য আমরা আসুন, যখনই কবর জিয়ারতের উদ্দেশ্যে যাব, তখন আমরা কবরবাসীদের কাছে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ।